অবশেষে কিনে ফেললাম iPhone seventeen pro max. জানি এই খবর শুনে কারো কারোর কান দিয়ে ধোঁয়া উঠছে, আবার মাথাও গরম হয়ে যাচ্ছে। আরে ভাই, মাথা গরম করো না, কেউ যাবে না জল ঢেলতে। কিন্তু শোনো, এটা আমাদের নিজেদের টাকা, আমাদের নিজেদের পছন্দ। আমি কাউকে প্রমাণ দিতে আসিনি আর কারোর কাছ থেকে অনুমতিও নেই। আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, পরিশ্রম করেছি, তারপরে এই ফোন কিনেছি। তাই হ্যাঁ, আমি খুশি আর গর্বিত। যারা খুশি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, আর যারা হিংসা করছে তাদের জন্য বলছি, জ্বালা দিয়ে কিছু হবে না, চেষ্টা করো, একদিন তুমিও পারবে। আর যারা এখন জ্বলছে, আমাকে মনে মনে গালি দিচ্ছে, তাদেরকে বলছি তোদের জ্বলবে আর আমার তাতেই চলবে। আর জানো বন্ধুরা, একদল মানুষ আছে আমি আমার বউকে নিয়ে ভিডিও বানাই বলে তারা আমাকে বউ ব্যবসায়ী বলে কমেন্ট করে। আসলে ওরা নিজেরাই পাগল হয়ে গেছে, ওরা দিন রাত চেষ্টা করে ভাইরাল হতে পারছে না, হিংসায় জ্বলতে জ্বলতেই এইসব আবল তাবল কমেন্ট করে। আর একটা কথা, আমার বউ বিয়ের আগে থেকেই ভিডিও বানাতো, আমি জেনেই ওকে বিয়ে করেছি। এখন বিয়ের পর আমি ওকে সাপোর্ট করি, কারণ আমি চাই আমার সঙ্গীটা সামনে এগিয়ে যাক। ও তো দশ জনের মতো রাস্তায় দাঁড়িয়ে পরচর্চা করে না, বরং ঘরে বসে সম্মানের সাথে নিজের ক্রিয়েটিভ কাজ করে। বিয়ের আগে হয়তো ওর ভিডিওতে শুধু ডান্স থাকে, কিন্তু আজকে ধীরে ধীরে সুন্দর কন্টেন্ট বানাচ্ছে। আমি গর্ব করি আমার স্ত্রীকে নিয়ে, কারণ ওর পরিবর্তনটা আমি কাছ থেকে দেখেছি। তাই যার মাথায় শুধু নোংরা চিন্তা, তাদের বোঝার ক্ষমতা নেই। এটা ভালোবাসা আর সম্মানের সম্পর্ক। আর গাইস, এই যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা আমরা আনবক্সিং করছি, এটা কিন্তু আমি কিনে দেইনি, এটা আমার স্ত্রী নিজের মেহনতে কিনেছে। এটা দাম নিয়েছে এক লাখ আশি হাজার টাকা। আর এখনো যারা ভিডিও বানাতে লজ্জা করো, এটা তোমাদের জন্য, ভালোভাবে শুনে রাখো। যদি লজ্জা করো তাহলে জীবনে তুমি আগে বাড়তে পারবে না, নিজের স্বপ্নকে কখনোই পূরণ করতে পারবে না। যেমন দেখো, আমার স্ত্রী নিজের যোগ্যতায় এটা কিনেছে। আমার কাছে এটাই সবচেয়ে বড় গর্ব, কারণ স্ত্রী মানে শুধু সংসার সামলানো না, স্ত্রী মানে পার্টনার, যে নিজের স্বপ্নকেও লড়াই করে পূরণ করতে পারে। যারা আগে বাজে কমেন্ট করেছিল তাদের জবাব আজকে এই আইফোন। আমরা একসাথে ভিডিও করি, একসাথে স্বপ্ন দেখি, একসাথে এগিয়ে যাই। তাই আমার জন্য এটা শুধু একটা মোবাইল নয়, এটা প্রমাণ যে মেয়েরা চাইলে নিজের মেহনত দিয়ে সব করতে পারে, শুধু পাশে একজন মানুষ লাগবে যে তাকে সাপোর্ট করবে। তাই যারা এই ভিডিও দেখছো, হ্যাঁ তোমাদেরকেই বলছি, তোমার সঙ্গী যদি কোনো স্বপ্ন দেখে ওকে থামিও না, বরং পাশে দাঁড়াও, কারণ কালকে সেই স্বপ্ন তোমাকে গর্বিত করবে, যেমন আমি আজ গর্বিত। আর যারা ভিডিও বানাও কিন্তু এই যে খারাপ কমেন্ট আসে বলে তাই তোমরা ডিমোটিভেট হয়ে যাচ্ছ, এই কথাটা তোমাদের জন্য, কান খুলে শুনে রাখো। দেখো, বাজে ভিডিও বানায় এরকম অনেকেই আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানো, ওদের গিয়ে কেউ খারাপ কমেন্ট করে না, কেউ ডিমোটিভেট করে না। যাদের ভিডিওতে এন্টারটেইনমেন্ট নেই, ভ্যালু নেই, ওদেরকে তো কেউ পাত্তাই দেয় না। কিন্তু যেই তুমি ভালো কন্টেন্ট বানাতে শুরু করবে, সুন্দর আর ভিন্ন কিছু করতে চাইবে, ঠিক তখনই হেটার্সরা হাজির হবে। কারণ হেটার্সরা জানে তোমার ভেতরে ট্যালেন্ট আছে, তুমি যদি এগিয়ে যাও, তুমি যদি উপরে চলে যাও, সেটা নিয়েই তো ওরা চিন্তা করে রাতে ঘুমায়। তাই হেটার্সদের কথায় কান দিও না। মনে রেখো, খারাপ কমেন্ট মানেই তুমি সঠিক পথে আছো, মানুষ তোমাকে লক্ষ্য করছে, তোমার কাজকে গুরুত্ব দিচ্ছে। যারা বাজে ভিডিও করে তাদেরকে হেটার্সরা উপেক্ষা করে, কিন্তু যারা ভালো ভিডিও করে তাদেরকেই হেটার্সরা টার্গেট করে। তাহলে বোঝা যায় হেটার্সরা আসলে তোমাদের সাফল্যের প্রমাণ, তাদের কমেন্ট মানে তুমি এগিয়ে যাচ্ছ। তো চলো, তোমাদেরকে অনেক মোটিভেট করে ফেললাম। তো আমরা যেহেতু iPhone sixteen pro max কিনলাম, আমরা অনেক খুশি। আর আমরা এই iPhone sixteen pro max কিনেছি, তোমরাও যদি খুশি হয়ে থাকো তাহলে অবশ্যই একটা ভালো সুন্দর গঠনমূলক কমেন্ট করে যেও, তাহলে তোমার কমেন্ট আমি পিন করে দেবো। আর এদিকে টাকা মিটিয়ে দিয়ে বিল টিল নিয়ে আমরা এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে কিছু ফটো তুলে নিলাম। তারপরে এখন আমরা বাড়ির দিকে রওনা হবো। আর এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর তোমাদেরকে আমি আবারও বলছি, যদি লজ্জা করো জীবনে তোমরা সফল হতে পারবে না। তো লজ্জা ফজ্জা সব ছাড়ো আর আজ থেকেই ব্লগিং ভিডিও শুরু করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।